হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা এবিটিএ টেস্ট পেপার দু হাজার পঁচিশ ছাব্বিশ স্কুল নম্বর সিক্সটিন এর সমাধান নিয়ে আলোচনা করবো যেটা রয়েছে পেজ চারশো থেকে চারশো প্রথমে রয়েছে রিডিং সিন এটা রয়েছে আওয়ার রানওয়ে কাইট থেকে তো সাইজ অফ দ্য কাইট ওয়াজ সাইজটা কেমন ছিল বিগ দ্য ন্যারেটর ফেল ওভার ট্রিপ্ট ন্যারেটর পাহাড়ের উপরে পড়ে গেছিল পা পিস দ্য ন্যারেটর অ্যান্ড এর কম্পেনিয়ান রাস্ট ফর সাম পেপার্স দৌড়ে গিয়েছিল কিছু কাগজের জন্যে দ্য কাইট ওয়াজ প্যাস্ট আপ উইথ এ লেটার ঘড়িটা একটা চিঠি দিয়ে আটকানো ছিল আফটার স্ন্যাপিং অফ দ্য কাইট ক্লড ওয়াজ স্ট্যান্ডিং উইথ এ কড যখন কেটে গিয়েছিল তখন হাতে একটা সুতো নিয়ে এসে দাঁড়িয়েছিল এবার রয়েছে কমপ্লিট দ্য ফলোইং সেন্টেন্স ক্লড অ্যান্ড দ্য নারেটর হ্যাট রিটার্ন দেয়ার নেমস ক্লড এবং নাইটর তাদের নাম লিখেছিলো ফুল অন দ্য কাইট ঘড়ির উপরে পুরোটা ক্লড লিটি অ্যান্ড ফ্লিপালিটি বিগ হাফ লাইট হাউস দ্য সেলবো ক্লিয়ার থ্রু দ্য কাইট মেকিং এ বিগ হোল তিন নম্বর দ্য কাইট হ্যাড সেল ডে কোথায় উড়ে গিয়েছিল ওভার টু দ্য মেইন মূল ভূখণ্ডে চলে গিয়েছিল এবার হচ্ছে সঙ্গে স্টেটমেন্ট এ বিগ হোল ওয়াজ ফর্মড অ্যাট দ্য লেগ ওয়েট থ্রু দ্য কাইট ঘুড়ির উপর দিয়ে নেইটওয়ার পা চলে গেছিলো পা যায়নি কোনোই চলে গেছিলো ফলস হবে মাই এলবো ওয়েন্ট ক্লিয়ার থ্রু দ্য কাইট মেকিং এ বিগ হল লাইক এ বার্ড দ্য কাইট ওয়েন্ট আপ পাখির মতো ঘুড়িটা উপরে উঠছিলো ট্রু হবে আপ ওয়েন্ট দ্য কাইট লাইক এ বার্ড এবার রয়েছে দ্য স্নেল প্রথম প্রশ্ন হয়েল টাচিং হিম স্লাইটলি দ্য স্নেল স্ট্রিংস ইন টু হিজ হাউস উইথ ডিসপ্লেজার তার গায়ে আলতো করে ছুলে সে অখুশি হয়ে ঘরের মধ্যে ঢুকে পড়ে উইথ ইজ ওন হোল ট্রেজার দ্য স্নেল ইজ স্যাটিসফাইড তার নিজের সম্পদ নিয়ে সে সন্তুষ্ট দ্য স্নেল লিডস দ্য লাইফ অফ এ লাইফ লাইক হারমিট সন্ন্যাসী মতো জীবনযাপন করছে এ স্নেল অ্যান্ড হিজ হাউস আর কানেক্টেড একটা স্নেল এবং তার বাড়ি একত্রিত হোয়েন ডাজ দ্য স্নেল স্ট্রিং ইন্টু হিজ হাউস কখন তার নিজের ঘরের মধ্যে ঢুকে পড়ে হোয়েন ইট ইজ টাসড ইভেন স্লাইটলি দ্য স্নেল সিংকস ইনটু হিজ হাউস হাই ইজ দ্য স্নেল কম্পেয়ার টু ই হারমিট সন্ন্যাসীর সঙ্গে তুলনা করা হয়েছে কেন দ্য স্নেল ইজ কম্পেয়ার্ড টুই হারমিট বিকজ ইট লিভস অ্যালন স্যাটিসফাইড উইথ ইটস ওন হাউস অ্যান্ড ট্রেজার নিডিং নো কম্পেনিয়ান তো এবার সুনিতা উইলিয়ামসকে নিয়ে একটা তার শেষ যে মহাকাশ যাত্রা সেটা নিয়ে একটা আনসিন রয়েছে তোমরা এটা পড়ে নেবে সরাসরি চলে যাবো আমরা প্রশ্নে দ্য ক্রু নাইন ড্রাগন স্পেসক্রাফ্ট স্প্যাশ টাউন অফ দ্য কোস্ট অফ ফ্লোরিডা কোথায় তারা মানে তাদের সেই স্পেস ক্যাপটা যে ক্যাপসুলের মধ্যে করে তারা ফিরে এসেছিল সেটা কোথায় পড়েছিলো সেটা বলা হচ্ছে অফ দ্য কোস্ট অফ ফ্লোরিডা ফ্লোরিডার উপকূলে অন দ্য ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন সুনিতা উইলিয়ামস অ্যান্ড বুস উইলমোর স্পেন্ড নাইন মান্থস হ্যাঁ তারা ন মাস কাটিয়েছিল প্রাইমারি রিজিন ফর দ্য এক্সটেন্ডেড স্টে অন দ্য আইএসএস ওয়ার্ড প্রাথমিক কারণ কী ছিল বোয়িং স্টারলাইনার প্রপালশন সিস্টেম ইস্যু নেক্সট টোটাল কিউমুলেটিভ ডেজ স্পেন্ড ইন স্পেস বাই সুনিতা উইলিয়ামস আফটার দিস মিশনের ছশো আট দিন সম্মিলিয়ে তিনি তার সারা ছশো আট দিন মহাকাশে কাটিয়েছেন নেম অফ দ্য মিশন দ্যাট ব্রড উইলিয়ামস অ্যান্ড উইলমোর ব্যাক টু আর্থ সেই মিশনটার নাম বলা হচ্ছে যাতে সুনিতা উইলিয়ামস এবং পৃথিবীতে ফিরে আসে এটা হচ্ছে ক্রু নাইন দ্য অফ ফর্টি ফাইভ ডে রিহাবিলিয়েশন প্রোগ্রাম ফর রিটার্নিং অ্যাস্ট্রো নটস ইজ টু হেল্প অ্যাস্ট্রোনটস রিকোভার ফ্রম দ্য ফিজিক্যাল এফেক্টস অফ স্পেস ফ্লাইট ওয়ান নেক্সট টু পলস্ট্রজের সঙ্গে শপটিং স্টেটমেন্ট দিতে হবে প্রথমটা উইলিয়ামস অ্যান্ড উইলমোর অরিজিনালি অ্যাসাইন টু স্পেস এক্স কিউ নাইন মিশন এটা ট্রু হবে উইলিয়ামস অ্যান্ড উইলমোর ট্রাভেল টু দ্য আইএসএস ইন জুন লাস্ট ইয়ার ফর শেডুল্ড এইট ডে মিশন নেক্সট উইলিয়ামস অ্যান্ড উইলমোর স্পেন টু এইট সিক্স ডেজ অন দ্য আইএসএস এটাও ট্রু হবে দ্য ডু স্পেন টু এইট সিক্স ডেজ টু টু সেভেন এইট ডেজ লংগার দেন অ্যান্টিসিপেটেড অন দ্য ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন পেগি হোয়াইট সান হোল্ডস দ্য রেকর্ড ফর দ্য মোস্ট কিউমুলেটিভ ডেজ ইন স্পেস ফর এনি অ্যাস্ট্রোনি ইন হিস্ট্রি এটা ফলস হবে রাশিয়ান কসমোনট ওলেগো কনেংকো সেট দ্য ওয়ার্ল্ড রেকর্ড লাস্ট ইয়ার অ্যাট এইট সেভেন এইট কিউবুলেটিভ ডেজ আটশো আটাত্তর দিন ছিল ছিলেন তিনি সব মিলিয়ে তো হোয়াইট ইট সুনিতা উইলিয়ামস অ্যান্ড বুস উইল মোর স্পেন্ড মোর দ্যান নাইন মান্থস অন দ্য আইএসএস ইনস্টিউট অফ দিয়ার প্ল্যান্ড এইট ডে মিশন তো সুনিতা উইলিয়ামস আর বুস উইল মোর আট দিনের পরিবর্তে নমাস কেন কাটিয়েছিলেন মহাকাশে সুনিতা উইলিয়ামস অ্যান্ড বুস উইল মোর স্পেন্ড মোর দ্যান নাইন মান্থস অফ দ্য আইএসএস ইনস্টিটিউট অফ দেয়ার প্ল্যান্ড এইট ডে মিশন বিকজ দ্য বোয়িং স্টার লাইন আর ক্যাপসুল ডেভেলপড প্রোপালশান সিস্টেম ইস্যু প্রিভেন্টিং দেয়ার রিটার্ন হাউ মেনি অরবিটস ডিড উইল উইলামস অ্যান্ড উইলমর কমপ্লিট অ্যারাউন্ড আর্থ ডিউরিং দ্যার এক্সটেন্ডেড আইএস মিশন কতটা কক্ষপথে ঘুরেছে কতগুলো উইলিয়ামস অ্যান্ড উইলমোর কমপ্লিট ওভার ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেড অরবিটস অ্যারাউন্ড আর্থ ডিউরিং দ্যার এক্সটেন্ডেড আই এস আইএসএস মিশন হু অ্য উইলিয়াম উইলিয়ামস অ্যান্ড উইলমোর অন জার্নি ব্যাক ফ্রম আইএসএস সঙ্গে ছিল অ্যাস্ট্রোনট নিক হেক গ্রে বনকিন অ্য কোম্পানি উইলিয়ামস অ্যান্ড উইলমন অন দেয়ার জার্নি ব্যাক ফ্রম দ্য আইএসএস হোয়াট ওয়ার্ল্ড রেকর্ড ডাজ রাশিয়ান কসমোনোট অলেগ কনকো হোল্ড রাশিয়ান কসমোনোট অলেগ কো হোল্ডস দা ওয়ার্ল্ড রেকর্ড ফর দ্য মোস্ট কিউলেটিভ ডেজ স্পেস এইট সেভেন এইট ডেজ এবার হচ্ছে গ্রামার অ্যান্ড ভোক আই অলওয়েজ হ্যাপ ফিল্ড সরি ফর দ্য লোন প্ল্যাটফর্ম আই ডিসাইডেড দ্যাট ওয়ান ডে আই শ্যাল গেট অফ অ্যাট দ্য ট্রেন At Devli and spent the day there. Article in position while talking taking a morning walk, he found an empty tin on the roadside. This is not an unusual thing, but the point is that a tin can cause a serious accident. Poetins obey traffic rules, traffic rules must be obeyed. Shamil said, Swaminathan, why is your homework? ফ্যান চেন্স শ্যামুয়েল আক্সট সবিনাতন ইজ হিজ হুমক ওয়াজ শি ওয়াজ সো উইক দ্যাট শি কুড নট স্ট্যান্ড অ্যালন সিম্পল সেন্টেন্স শি কুড নট স্ট্যান্ড অ্যালন বিকজ শি ওয়াজ উইক এবার হচ্ছে ফ্রেজল ভাব ইনভেস্টিগেটিং অনুসন্ধান করা লুকিং ইন টু এস্টাবলিশ স্থাপন করা সেট আপ পাবলিশ প্রকাশ করা কাম আউট শব্দগুলো কামব্যাক ব্যাক রিটার্ন এক্সপেডিশন মিশন স্পেস ট্রাভেল ট্রাভেলার্স অ্যাস্ট্রোনটস রেস্টুরেশান রিহাবিলিয়েশন তো এই হচ্ছে এই পর্বের সমাধান ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য দেখা হচ্ছে পরে ভিডিওতে